ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নামাজ পড়তে বাধা দিয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশে আজকে তীব্র তাপদাহ চলছে। ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা মহান আল্লাহর অনুগ্রহ লাভের জন্য, দয়ার জন্য, বৃষ্টির জন্য বিশেষ একটি নামাজ, ইস্তিসকার নামাজ, এই নামাজ আদায় করছেন বিভিন্ন জায়গায়। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও এই নামাজটি আদায় করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী এই নামাজের আয়োজন করে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নামাজ পড়তে অনুমতি দেয় নাই এবং তারা পরিষ্কারভাবে বলেছে এই ধরনের কোনো নামাজ এই ক্যাম্পাসে আয়োজন করা যাবে না। তার মানে আমরা বলতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে যারা রয়েছে এরা মোদী সরকারের গোলামি করতে ব্যস্ত, এরা মোদী সরকারের দাসত্ব করতে করতে এদের চোখ আজকে অন্ধ হয়ে গেছে। একই সাথে দুটো ঘটনা আপনাদের দেখাবো। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিখ ধর্মের অনুসারীদের একটি ধর্মীয় উপাসনালয় রয়েছে, নাম গুরুদুয়ারা নানকশাহী। আমাদের কলা ভবনের সামনে এই গুরুদুয়ারা নানকশাহী অবস্থিত। সেখানে গতকাল তারা একটি তাদের ধর্মীয় উৎসব পালন করেছে। সেই ধর্মীয় উৎসবে ক্যাম্পাসে তারা র্যালি করেছে, হাতে তলোয়ার নিয়ে, বিশেষ পোশাক পরে। এই যে দেখুন, আমি যদি ছবিটি দেখাই, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় রোকেয়া হলের সামনে, প্রত্যেকের হাতে হাতে তলোয়ার। এটা যদি তাদের ধর্মীয় উৎসব হয়ে থাকে, ধর্মীয় তাদের কি বলে ওটাকে, ধর্মীয় মানে তাদের আয়োজন হয়ে থাকে, আমার কোনো আপত্তি নেই। কারণ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক স্বাধীনভাবে যার যার ধর্ম তারা পালন করবে, কেউ কারো কোনো ধর্মে হস্তক্ষেপ করা, বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। এখন আমার প্রশ্ন, এই বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো ধর্মের তারা যদি স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে, বাংলাদেশের 96% মুসলমানের এই দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় মুসলমান শিক্ষার্থীরা নামাজ পড়তে গেলে বাধা দেওয়া হয়, ওদের নামাজ পড়তে দেওয়া হয় না, অনুমতির প্রয়োজন হয়, অনুমতি দেওয়া হয় না, এটা আমরা মানতে পারি না, মানার কোনো সুযোগ নেই। সেখানে দেখেন জগন্নাথ হল, হিন্দু ধর্ম সহ অন্যান্য ধর্মের ভাইরা থাকেন, কোনো অসুবিধা নেই, তারা তাদের ধর্মীয় অনুশাসন পালন করেন। কিন্তু আপনি মুসলমান, আপনি নামাজ পড়তে যাবেন, আপনাকে বাধা দেওয়া হয়। আপনি রোজা রাখবেন, ইফতারের আয়োজন করবেন, ইফতার মাহফিল করতে দেওয়া হবে না, ইফতার মাহফিলের উপরে স্যাংশন দেওয়া হয়, আয়োজকদের উপরে ছাত্রলীগ যুবলীগকে লেলিয়ে দিয়ে হামলা চালানো হয়। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বন্ধুগণ, আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছি আমরা, এই ইউনিভার্সিটি 1921 সালে এই পূর্ব বাংলার মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল।
দুঃখজনক হলেও সত্য, এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠার ঠিক পূর্ব মুহূর্তে এই ইন্ডিয়ার দালালেরা, ভারতের তথাকথিত বুদ্ধিজীবীরা তীব্র বিরোধিতা করেছিল। ওই সময় আমাদের কটাক্ষ করেছে, আমাদের নিয়ে ট্রল করেছে। পূর্ব বাংলার চাষা ভুষাদের জন্য আবার কিসের ইউনিভার্সিটি, এভাবে আমাদেরকে ট্রল করেছে, হেয় প্রতিপন্ন করেছে। আর আজকে এই বিশ্ববিদ্যালয়, এই ইউনিভার্সিটির দায়িত্বরত শিক্ষকেরা জাতির কলঙ্ক যারা, এদেরকে আমি জাতির কর্ণধার বলি না, এরা জাতির কলঙ্ক। এরা আজকে এই মোদির পা চাটতে চাটতে নিজের চোখকে এরা অন্ধ করে ফেলেছে। তা না হলে কোন সাহসে এরা আমাদের নামাজে বাধা দেয়, ইফতার মাহফিলে বাধা দেয়? কই অন্য কোনো ধর্মের কোনো আয়োজনে বাধা তো আজ পর্যন্ত দিতে দেখি নাই। অন্য কোনো ধর্মের আয়োজনে বাধা দিলে সেটাতেও আমরা প্রতিবাদ করতাম, কারণ কোনো ধর্মের উৎসবে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় বন্ধুগণ, যারা আয়োজক ছিলেন, আয়োজন করেছেন এই বিশেষ নামাজের, আমি তাদের বলবো, এই দলকানা প্রশাসনের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে এই নামাজের আয়োজন করুন। প্রত্যেকটা শিক্ষার্থী সেখানে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা মানুষ সেখানে অংশগ্রহণ করবে। এই মোদির দালালদের কোনো বাধা নিষেধাজ্ঞা আমরা মানতে পারি না, মানব না ইনশাআল্লাহ। আপনারা আয়োজন করুন, আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা আয়োজন করুন।